আমার সোনার টুকরা ছেলে বাবা।
এবার পাইলট তকিরের শেষ বিদায়ে কাঁদতে কাঁদতে অজ্ঞান তার স্ত্রী নিঝুম এবং তার মাও। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তাদের কান্নার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ঝড় তুলেছে। মাত্র ছয় মাসের সংসার ছিল তাদের, ভালোবেসে বিয়ে করেছিল তারা। সংসারটা ছয় মাসের বেশি আর টিকল না। তাদের সংসারে ছিল অনেক সুখ। প্রিয় মানুষকে হারিয়ে একদম দিশেহারা গিয়েছে তকির স্ত্রী নিঝুম। বিচ্ছেদের কি হাহাকার! তাদের বিয়ের ছবিগুলো এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে। সে তার ভালোবাসার মানুষকে পেয়ে নিজেকে ধন্য মনে করত। কত আশা নিয়ে নতুন একটা সংসার শুরু করেছিল। এত দ্রুত স্বামীকে হারিয়ে দিশেহারা হয়ে গিয়েছে স্ত্রী নিঝুম। সবাই সবার প্রিয় মানুষকে হারিয়েছে। কেউ হারিয়েছে স্বামী, কেউ হারিয়েছে স্ত্রী, আবার কারো মায়ের কোল খালি হয়ে গিয়েছে। নিঝুম হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষিকা। সে সেখানে যেতে যেতে দেখে তার স্বামী আইসিইউতে। তাদের শেষ দেখাটা ছিল এরকম। পাইলট টকি অপলক দৃষ্টিতে তার স্ত্রীর দিকে তাকিয়েছিল। এভাবে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। দৃশ্যটা ছিল খুবই ইমোশনাল। এটাই ছিল তাদের শেষ দেখা। এরপর হয়তো এই জন্মে তাদের আর দেখা হবে না। দিনটি ছিল তার স্বপ্ন পূরণের দিন, যেদিন সে পাইলটের চেয়ারে বসে। সেদিনই সে যে পৃথিবী ত্যাগ করবে তা কে জানতো? বাবা মা এবং পরিবারের লোকজনকে ফোন দিয়ে বলেছিল যে আজকের দিনটা আমার জন্য সব থেকে স্পেশাল একটা দিন। আর সেদিনেই সে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। প্রিয় ভিউয়ার।